তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এখন ফাইনালি যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে এসেছি, তো সেটা হলো শাকিব খানের তান্ডব নিয়ে। তো শাকিব খানের তান্ডব নিয়ে যে আলোচনাটা মানে বেশিরভাগ জায়গাতেই বা বেশিরভাগ দিনই উঠে আসছিল, সেটা হচ্ছে কার ক্যামিও থাকতে চলেছে, কার ক্যামিও থাকতে চলেছে, কার ক্যামিও থাকতে চলেছে। তো ফাইনালি আপডেট চলে এসেছে এবং আমরা জানতে পেরে গেছি কার ক্যামিও থাকতে চলেছে। তো এখানে আমরা দিয়ে দুটো মানুষের কথা বলছিলাম, এর বাইরে কারো আছে কিনা আমি ঠিকঠাক জানি না, বলতে পারবো না। বাট যে দুটো মানুষকে নিয়ে আমরা আলোচনা করছিলাম, একটা হচ্ছে সিয়াম আহমেদ এবং একটা হচ্ছে আফরান নিশো। সিয়াম আহমেদ এবং আফরান নিশো দুটো মানুষেরই ক্যারেক্টারের কিন্তু ক্যামিও আছে। সেটা কিন্তু কেন বলছি, এটা কিন্তু স্পয়লার হয়ে যাচ্ছে কিন্তু, বাট এটুকু বলছি, এটা কিন্তু ছড়াছড়ি হয়ে গেছে। ফেসবুক বলি বা আপনি যদি বিভিন্ন জায়গায় খোলেন দেখবেন যে এটা মোটামুটি জানিয়ে দেওয়া হয়েছে। তো মোটামুটি সেই কারণেই এটা বললাম যে সিয়াম আহমেদ এবং আফরান নিশো দুজনারই ক্যারেক্টার এখানে কিন্তু দেখানো হয়েছে। এবং এখানে আফরান নিশো যে ক্যারেক্টারটা, সেটা একটা অন্যরকম গ্যাংস্টার ক্যারেক্টার, মানে আফরান নিশোকে দেখতে ভালো লাগছে এবং শাকিব খানের সাথে তার একটা ট্যাসেলও দেখতে পাই, সেটা দেখতে হেভি লাগছে। এবং যে ক্যারেক্টারটা বা যে ক্যারেক্টারটা যেকে মানুষ পাগল হয়ে গেছে, সেটা হচ্ছে সিয়াম আহমেদ। তার ওই যে চোখ, সাদা চোখ এবং ওই যে তাকানো, ওইখানেই ফিদা হয়ে গেছে মানুষ, ফিদা। তো সিয়াম আহমেদ তার যে কেমিও পোর্শনটা নিয়ে প্রচুর মানুষ আলোচনা করছে এবং সেটা নাকি এই সিনেমার একটা বেস্ট হাইলাইট সিন হতে চলেছে, এরকমই কিন্তু অনেকে বলেছে যে এই সিনেমার একটা বেস্ট হাইলাইট সিন হচ্ছে সিয়াম আহমেদের ওই ক্যামিওর সিনটা। তো সত্যি কথা বলতে দেখুন, যাদের ক্যামিও দেখেছি আফরান নিশো বা সিয়াম আহমেদ, তাদের দুজনেরই ক্যামিওটা দুজনাকেই দেখতে ভালো লাগছে, বাট সিয়াম আহমেদকে ভাই আলাদাই লেভেলের লাগছে। এবং এই ছবিটা দেখার জন্য সত্যি বলছি, এই দুটো ক্যামিও চরিত্র আমাদেরকে প্রচুর এক্সাইটেড করছে, প্রচুর এক্সাইটেড করছে। এবার জানি না সিনেমাটা কবে আমরা দেখতে পাবো, কবে আসবে, কবে দেখব, বাট এটুকু বলতে পারি ভাই, তান্ডব ভাই তাণ্ডবগিরি করছে, তান্ডব ভাই পুরো কাঁপিয়ে রেখে দিয়েছে, কাঁপিয়ে রেখে দিয়েছে। এবং এই ছবিটার রেসপন্স শুধু দেখবে তোমরা, আজকে প্রথম দিন, দ্বিতীয় দিন থেকে রেসপন্স বাড়বে, আরও বাড়বে। এই ছবিটা বক্স অফিসে ভাই কিছু একটা করবে। তোমাদের কি মতামত এই তান্ডব নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।